নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে এসেছি, আর বিষয়টি হচ্ছে বইয়ের বিষয়। প্রচুর বইয়ের সম্ভার আমার কাছে রয়েছে। আপনারা অনেকেই জানেন, অনেকে আবার জানেন না, বিশেষ করে যারা আমার চ্যানেলে নবাগত। রাজ্য থেকে রাজ্য স্তরে, দেশের বাইরে বিভিন্ন জায়গায় আমি বই বহুদিন যাবৎ পাঠিয়ে আসছি। তাই সুতরাং পুরনো যারা আছেন তারা জানেন, যারা নতুন তারা জেনে রাখুন। অনেকেই বই অর্ডার দিতে ভরসা পান না, আমার সাথে লুকোচুরি খেলেন, আমি সেটা বুঝি। বইয়ের অর্ডার দিয়ে বইটা নেন না, প্যাকেট করানোর পরেও আমাকে প্যাকেটটা খুলে ফেলতে হয়, খরচা করে প্যাকেট করানোর পরেও। অনেকে আবার ফোনটা তোলেন না। আবার এমন অনেক ব্যক্তি আছে আজকের অর্ডার করেই কাল থেকে তাগাদা শুরু হয়ে যায়। কেন করেন আমি জানি না, মাথাটা খারাপ করে দেয় তারা। তারা হয়তো ভাবেন যে আমি তো পয়সা দিয়েছি, বইটা পাবো তো। এই প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা আমার নেই, কেননা বৃক্ষ তোমার নাম কি ফলে ন পরিচয়তে, বৃক্ষের পরিচয় হচ্ছে ফলে। তা সুতরাং আমার সম্বন্ধে আমি আর বেশি কিছু বলতে চাই না। তাগেদা আপনারা করবেন না। আপনারা যে যেখানেই থাকুন না কেন সময় মতো বই ঠিক চলে যাবে। তার মধ্যে নানান রকম সুবিধা অসুবিধা আছে, ব্যক্তিগত কাজ রয়েছে, যাজনিক আমার ক্রিয়া আছে, আমারও তো একটা যজমান সার্কেল আছে, সেখানে কাজ করতে হয়, সংসার মেনটেন করতে হয়, নিজের শরীর ভালো, শরীরের ভালো মন্দ ব্যাপারটি রয়েছে, এই সমস্ত। তারপর সরকারি ছুটি ছাটা আছে, বৃষ্টি বাদল আছে, নানান প্রতিকূলতার মধ্যে দিয়ে আমাদের সকলকেই কাটাতে হয়। সুতরাং নিশ্চিন্ত থাকুন, কারো বই দুদিনের মাথায় যাবে, কারো বই তিন দিনের মাথায় যাবে, কারো বই চার দিনের মাথায়, কারো বই হয়তো বড় জোর সাত দিনের মাথায় যাবে। একটু অপেক্ষা করুন না, পুরো ভিডিওটাই দেখবেন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। আপনারা নিশ্চিন্তে বইয়ের অর্ডারগুলো দিন। অনেকে আমার ভিডিও নিয়ে বাজারে চলে যান, এটা আমি বহুবার বলেছি। আমাকে আমি গতকাল বাজারে গিয়েছি, আমাকে সেখানেও দোকানদাররা বললো আপনার ভিডিও নিয়ে বাজারে আসছে। তাই যাই হোক, আমার সার্থকতা এখানে। আমার কাছে আজকে দুজন বাড়িতে বই নিতে এসেছিলেন, তাদের কাছে যে সমস্ত বই দেখাচ্ছি তার ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট বই তারা কিনেছেন, তারা কিনে নিয়েছেন।
তারা বাজারে গেছেন, অনেক লোক আছেন, তারা বললেন না বাজারে গিয়ে লাভ নেই, সারাদিন ঘুরতে হয়, বিভিন্ন জনকে জিজ্ঞাসা করতে হয়, এসব নানান রকম সমস্যা আছে, সেখানে তো খরচা আছে, সারাদিন সময় নষ্ট হয়। আমাকে অর্ডারটা দিলে কী হবে, আপনি বাড়িতে বসে অনায়াসে আপনার প্রয়োজন মতো বইটি সংগ্রহ করতে পারবেন। আজ তাহলে শুরু করি। আমি প্রতিনিয়তই বইয়ের ভিডিও করে থাকি, অন্যান্য ধর্ম বিষয়ে বা পূজা অর্চনা বিষয়ে ভিডিও আমি করব। আমার মাথায় অনেক কিছু রয়েছে নতুনত্ব কিছু দেওয়ার, সেগুলো দেবো, শুধু অপেক্ষা করুন, ভিডিওগুলো ফলো করার চেষ্টা করুন। আমি যে বইগুলো দেখাবো, আগের ভিডিওগুলোতেও দেখিয়েছি, তার মধ্যে তিন থেকে চারটে সম্পূর্ণ নূতন বই, সেগুলো দেখাবো, মানে খুবই খুবই ভালো বই। প্রথম বইটা দেখাই, পুরোহিত সহচর। অনেকের কাছে এই বইটা রয়েছে, অসাধারণ বইটা, অসাধারণ। বিয়ে, শ্রাদ্ধ, পৈতন, অন্নপ্রাশন সব কিছু রয়েছে এর মধ্যে। এটা মানে যারা পৌরোহিত্য করেন তাদের কাছে এই বইটা বেশিরভাগ লোকের কাছেই আছে। ও পুরোহিত সহচর সংগ্রহ করতে পারেন, অসাধারণ বই, এবং বিভিন্ন মন্ত্রের অর্থ দেওয়া রয়েছে। আগের দিনই বলেছি ব্যাকরণ কৌমুদী, এটা নেওয়ার চেষ্টা করুন, আপনারা উপকারটা পরে বুঝতে পারবেন। শব্দরূপ, ধাতুরূপ, সমাস, বিভক্তি, লিঙ্গ থেকে শুরু করে সব কিছু রয়েছে। পৌরোহিত্য করতে গেলে, বেশ তৈরি করতে বেশ তৈরি করতে গেলে এই ব্যাকরণ কৌমুদীটা অবশ্যই পড়বেন। তারপরে দেখুন, আগেও দেখিয়েছি তন্ত্রোক্ত শান্তি সস্তান কাম্য পূজন সার সংগ্রহ, এই বইটা নিতে পারেন। এই দেখুন, আপনারা কালিকা পুরাণোক্ত দুর্গাপূজার কথা বলেন, এই বইটা একবার দেখে রাখুন। অসাধারণ বোর্ড বাঁধা এই বই, প্রিন্ট ভালো, পাতা ভালো, কাগজগুলো ভালো, বড় বড় লেখা, একদম পরিষ্কার করে বুঝিয়ে দেওয়া রয়েছে। এত সুন্দর বইটা। এটা হচ্ছে কালিকা পুরাণোক্ত শ্রী শ্রী দুর্গাপূজা পদ্ধতি। কালিকা পুরাণোক্তের দুর্গাপূজা অনেক রাইটারই লিখেছেন, সেটা আপনারাও জানেন। তাই এই বইটি আমি সাজেস্ট করছি, এই বইটি সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আগেই বলেছি, শেষ হয়ে গেলে আর পাবেন না। জ্ঞানাঞ্জলি, বিভিন্ন প্রশ্ন উত্তর আছে, এটা না নিলে আপনাদের আফসোস করতে হবে। জ্ঞানাঞ্জলি, এটা আগে আগেই বলেছি। একাদশী মাহাত্ম্য, আবার একাদশী দ্বাদশী মাহাত্ম্য দুটো একসাথেও আছে, আবার সিঙ্গেলও আছে। একাদশী মাহাত্ম্য এটা অবশ্যই নেবেন। এটা হচ্ছে ধ্যান কল্পদ্রুম, আগের দিনও দেখিয়েছি। যত দেবদেবীর ধ্যান তার অর্থ দেওয়া রয়েছে এই বইটার মধ্যে। হ্যাঁ, ধ্যান কল্পদ্রুম। এটা হচ্ছে বৃহৎ তন্ত্রোক্ত কালী পূজা পদ্ধতি, বৃহৎ তন্ত্রোক্ত কালী পূজা পদ্ধতি সংগ্রহ করতে পারেন, খুব ভালো বই। এটা দেখুন, যারা তন্ত্রের সাধনা করেন, তন্ত্র নিয়ে অধ্যবসায় করেন, তাদের কাছে এটা আদর্শ বই, বৃহৎ যন্ত্র মন্ত্র বিধান রহস্য। এই বইটা এখন আউট অফ প্রিন্ট রয়েছে, আমার কাছে রয়েছে বৃহৎ যন্ত্র মন্ত্র বিধান রহস্য, বইটা সংগ্রহ করতে পারেন।
হিন্দু ক্রিয়া সর্বস্ব, কি নেই, পূজা অর্চনা, শ্রাদ্ধ, বিয়ে, পৈতে, অন্নপ্রাশন থেকে শুরু করে সব কিছু রয়েছে। হিন্দু ক্রিয়া সর্বস্ব সংগ্রহ করুন। এ দেখুন কালিকা পুরাণোক্তের ওপর আরেকটা আরেকটা বই, কালিকা পুরাণোক্ত দুর্গোৎসব পদ্ধতি। দেখুন আরেকটা বই, মোটা বই, সুন্দর প্রিন্ট, পাতা এবং ছাপা সব কিছুই ভালো, এত সুন্দর বইটা। এটা দেখুন ব্যবস্থা কল্পদ্রুম, স্মৃতি চিন্তামণিও আছে, ব্যবস্থা সর্বস্ব আছে, ব্যবস্থা কল্পদ্রুমও আছে। আমার আমার কাছে অনেক রকম বই আছে, শুধু আপনাদের অর্ডারের অপেক্ষায় আমি থাকি। দেখুন এতদিন ছিল না যে বইটা, আউট অফ প্রিন্ট ছিল, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় আপনার হিন্দু শাস্ত্রমতে বিবাহ, হিন্দু শাস্ত্রমতে শ্রাদ্ধ সংস্কার, হিন্দু শাস্ত্রমতে উপনয়ন যেমন আছে, হিন্দু শাস্ত্রমতে বিবাহ বহুদিন বাজারে ছিল না, আবার এসছে, আবার দেখবেন দুদিন বাদে আবার নেই, হ্যাঁ কিচ্ছু করার নেই। এবারে এ হচ্ছে এই বইটা, হিন্দু বিবাহ সম্বন্ধে সমস্ত যে মন্ত্রগুলো, মন্ত্রের যে অর্থ এখানে পাবেন, খুব সুন্দর অ্যানালাইসিস করা হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে শ্রী শ্রী মহেশ্বরার্চন দীপিকা, নিতে পারেন। এটা হচ্ছে বৃহৎ তন্ত্রোক্ত ক্রিয়াকাণ্ড মঞ্জরি, বৃহৎ তন্ত্রোক্ত ক্রিয়াকাণ্ড মঞ্জরি, এখানে যন্ত্রম টন্ত্রম সব দেওয়া রয়েছে, সুন্দর একটি বই। দেখুন এটা অনেকেই নিচ্ছেন, প্রচুর কাটতি আমার এই বইটা, হিন্দু ধর্ম সংস্কার, হিন্দু ধর্ম সংস্কার, প্রচুর কাটতি, বইটা নিতে পারেন। এটা দেখুন বৃহৎ প্রাচীন, বৃহৎ প্রাচীন যন্ত্র মন্ত্র বিধান রহস্য, বৃহৎ প্রাচীন যন্ত্র মন্ত্র বিধান রহস্য, বইটা নিতে পারেন, মোটা বই, অসাধারণ রয়েছে, অসাধারণ অসাধারণ। শক্তি পূজা পদ্ধতি, শক্তি পূজা পদ্ধতি, দেখুন বোর্ড বাঁধাই বই, নিতে পারেন, ভালো বই। এই দেখুন জ্যোতিষ দর্পণ, জ্যোতিষ দর্পণ প্র্যাকটিক্যাল ও কোষ্ঠী দেখা ও লিখন পদ্ধতি, প্র্যাকটিক্যাল কোষ্ঠী দেখা ও লিখন পদ্ধতি, জ্যোতিষ দর্পণ বাঁধানো বই, এটা নিতে পারেন, জ্যোতিষ দর্পণ। এই দেখুন বৃহৎ বাস্তুশাস্ত্র, বৃহৎ ভারতীয় বাস্তুশাস্ত্র, দেখুন মোটা বই, বাঁধানো বই, ভারতীয় বাস্তুশাস্ত্র। এই বইটিতে বাস্তু সম্বন্ধে অসাধারণ আলোচনা করা হয়েছে। মনে হয় যেন এই বইটা পড়লে মনে হবে যে আর কিছু বোধহয় বাদ নেই, সব কিছু অ্যানালাইসিস, বাস্তু সম্বন্ধে, একটা গৃহের বাস্তু সম্বন্ধে সম্পূর্ণ অ্যানালাইসিস করা রয়েছে। এটা যারা একটুখানি সংস্কৃত বিষয়ে দুর্বল তারা এই বইটা রাখতে পারেন। মার্কণ্ডেয় চণ্ডীর সরল পদ্মানুবাদ, বাংলায় চণ্ডীপাঠ, বাংলায় চণ্ডীপাঠ, এটা নিতে পারেন। বৃহৎ তন্ত্রোক্ত শ্যামা পূজা পদ্ধতি, বোর্ড বাধাই বই, অসাধারণ বই, প্রচুর বিক্রি হচ্ছে এই বইটা।
শ্রী শ্রী নৃসিংহার্চন চন্দ্রিকা, শ্রী শ্রী নৃসিংহার্চন চন্দ্রিকা। আগেই বলেছি দাম পাবলিশার্স বলবো না, কেননা এতেই আপনার ছবি নিয়ে চলে যাচ্ছে চারিদিকে। হ্যাঁ, যাদের কৃতজ্ঞতা বোধ হচ্ছে তারা আমার বহু দূর থেকে তারা বাড়িতেও আসছে এবং তারা বলেন যে আপনি কষ্ট করে আমাদের এই বার্তাগুলো দিচ্ছেন, আমি কেন বাজার থেকে বই নেব। আমি সত্যি ভালো লাগে কথাগুলো শুনলে। আর কিছু কিছু লোক ভাবেন ওখানে বোধহয় খুব বিনা পয়সাই নেবে না, বাজারে গেলে এমনি দিয়ে দেবে, হ্যাঁ এমনি দামই নেবে না, এরকম একটা ভাবসাব। একটা বই কিনতে গিয়ে সারাদিন ঘুরছেন টোটো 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 করে। হ্যাঁ, এই দেখুন, এটা হচ্ছে তারা সর্বস্ব। এইটা দেখুন হিন্দু শাস্ত্র মতে উপনয়ন, আগের দেখিয়েছি ভিডিওতে বাঁধানো বই, হিন্দু শাস্ত্র মতে উপনয়ন। শ্যামা মা কি আমার কালো, এর আগেও আমি দেখিয়েছি বইটা। এই বইটা বাঁধানো বই, শ্যামা পূজার পক্ষে খুব ভালো। এটা রয়েছে শ্যামা সর্বস্ব, বইটা সংগ্রহ করতে পারেন, শ্যামা সর্বস্ব। বৃহৎ প্রাচীন তন্ত্র মন্ত্র যন্ত্র ও টোটকা, বৃহৎ প্রাচীন তন্ত্র মন্ত্র যন্ত্র ও টোটকা, বইটা বাঁধানো বই। টোটকা বিষয় নিয়ে যারা চলতে চান বা বা যন্ত্র মন্ত্র তন্ত্র বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, এই বইটা নিতে পারেন। আরেকটা যে আগে দেখেছি বৃহৎ প্রাচীন যন্ত্রমন্ত্র বিধান রহস্য, এটা তো নেবেনই বলেইছি আগে। এবারে আরেকটি যে বইয়ের কথা বলবো, শ্রী শ্রী তন্ত্রোক্ত শারদীয়া দুর্গাপূজা পদ্ধতি। দেখুন কত চওড়া বই, দেখুন পাতা, দূর থেকে অনায়াসে সুন্দরভাবে পুজো করতে পারেন। দেখুন বইটার চেহারাটা ভালো করে দেখে রাখুন। শারদীয়া দুর্গাপূজা পদ্ধতি, খুব সুন্দর বই, অর্ডার দিতে পারেন। এই বই এখন আছে, হয়তো দুদিন পর পাবেন না। গ্রহার্চনা পদ্ধতি আগেই দেখিয়েছি। আর এই একটা বই ত্রিবেদীয় তর্পণ পদ্ধতি, এই বইটা আমি ফ্রিতে দিচ্ছি যারা এখন বই নিচ্ছেন। যতক্ষণ আমার এইটা বইটা আছে ততক্ষণ আমি দিতে পারবো, শেষ হয়ে গেলে কিন্তু কিছু করার নেই। তাই বলবো, আমি এর আগেও আমি পঞ্জিকা ফ্রি দিয়েছি, তারপর এই এই এটাও ফ্রি দিচ্ছি, তার আগে নারায়ণ পূজাও ফ্রি দিয়েছি, অনেকেই জানেন। তার কিছু না কিছু সময় ফ্রি রাখার চেষ্টা করি। তাহলে এই বইটা নিতে পারেন, তর্পণ পদ্ধতি। এই তো গেল। আরেকটি বই দেখাবো আপনাকে, অথ হিন্দু ব্যবস্থা সর্বস্ব সমগ্র, অথ হিন্দু ব্যবস্থা সর্বস্ব সমগ্র। এছাড়াও বিভিন্ন রাইটারের ভালো ভালো শ্রাদ্ধের বই, বিবাহের বই, যেমন শূদ্রের বিবাহ অসাধারণ, তেমন শনি পুজো, কার্তিক পুজো, জগদ্ধাত্রী পুজো, শান্তি সস্তায়ন, বিভিন্ন টাইপের বই, ব্রাহ্মণ ইতিহাস, হ্যাঁ বৈষ্ণব ইতিহাস, একাদশী মাহাত্ম্য, দীক্ষা প্রণালী, কি নেই, গণেশ পূজা পদ্ধতি, কোজাগরী লক্ষ্মী পুজো পদ্ধতি, মানে সব স্পেশাল বই, শুধু পাতি বই না, কম দামের বইও আছে, আবার স্ট্যান্ডার্ড বইও আছে। যারা অর্ডার দেন তারা বলে দেন আমাকে একটু ভালো বই পাঠাবেন। তো সুতরাং সেই সমস্ত বই সব আছে, বিরাট পর্ব আছে, মনুসংহিতা আছে, বিভিন্ন গরুড় পুরাণ আছে। আপনাদের বলতে হবে কোন বইটা আপনাদের প্রয়োজন। এবার আসছি খুব পাতলা বই, কম দামের, অসাধারণ, হাতে না পেলে বুঝবেন না। দেখুন কালী পূজার বহু রাইটার বই আমার কাছে আছে, দেখালাম তো। এই দেখুন কালী পূজা পদ্ধতি, দেখুন বইটা কিন্তু চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি কারো ভাগ্য হয় বাজারে এক কপি কি দু কপি পেলেও পেতে পারেন, না পাওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট। এই বইটা যা ছিল আমি তুলে নিয়ে এসেছি, সব সেই ঘরে যা ছিল আমি তুলে নিয়ে এসেছি। এটা হচ্ছে কালী পূজা পদ্ধতি। দেখুন সংক্ষিপ্ত ন্যাস, সংক্ষিপ্ত ন্যাস, অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, আপনি দেখবেন ন্যাস খুঁজেও পাবেন না, এরকম ব্যাপারটা আছে। সংক্ষিপ্ত ন্যাস নিয়ে সংক্ষিপ্ত পুজো, ভালো করে দেখে রাখুন কালী পূজা পদ্ধতি। দাম একশো টাকা করেছে, অসাধারণ বই করেছে, ছোট্টর ওপরে। এর আগে পুরোহিতের কালী পুজো করেছিল, যে সেই কালী পুজোর আগে যা দেওয়ার দিয়েছেন তারপর থেকে উধাও আজও বাজারে নেই। তা সুতরাং সেই যে পুজোর বইটা খুব টাইপটা, অক্ষরগুলো খুব ছোট, কিন্তু এটা দেখুন অসাধারণ, ওর থেকে আমি একে মার্কস দেবো বেশি, অসাধারণ বই। দেখুন আরেকটা বই আসছে, আমরা যে পঞ্চাঙ্গ শান্তি হস্তায়ন করতে যাই বিভিন্ন জায়গায়, আমাদের শিব করতে হয় সকলকেই। দেখুন কি লেখা আছে, শ্রী শ্রী পার্থিব শিব পূজা পদ্ধতি। তার প্রথম থেকে কিভাবে মাটি নিয়ে কিভাবে তৈরি করবেন, তার সিস্টেম কি, কিভাবে পুজোগুলো করবেন, মানে মুদ্রা ন্যাস থেকে শুরু করে সমস্ত কিছু এখানে বলা রয়েছে। একদম পার্থিব শিব পূজা, অসাধারণ বই, কোনো কথা হবে না। এর আগের দিনও দেখিয়েছি প্রায়শ্চিত্ত বিধি, না হাতে পেলে আপনারা বুঝতে পারবেন না, দিচ্ছি দিচ্ছি করলে হবে না। এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের ষোড়শবিধি যাত্রোৎসব পদ্ধতি। এটার মধ্যে কি নেই? রাসযাত্রা, শয়নযাত্রা, স্নানযাত্রা, চন্দনযাত্রা উৎসব থেকে শুরু করে বিভিন্ন রাধাকৃষ্ণের পুজো পদ্ধতি, ঝুলনযাত্রা, সব রকম পুজো পদ্ধতি এটার মধ্যে রয়েছে। শ্রীকৃষ্ণের ষোড়শবিধি। এবার দেখে রাখুন, এর আগে তো তারা সর্বস্ব দেখিয়েছি বাঁধানো, দেখুন বাঁধানো ছাড়া তারা পূজা পদ্ধতি এটা নেই, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এটা বাজারে আর নেই। আমি আমি অনেক রিকোয়েস্ট করেছি বইটার জন্য, বলে আপনি পাঁচ কপি নিয়ে যান, এই পাঁচ কপি আছে, যে যিনি আগে অর্ডার দেবেন তিনি পাবেন। তারা পূজা পদ্ধতি তন্ত্রোক্ত, একশো টাকা দাম মাত্র। তুলসীদান বিধি, পঞ্চাঙ্গ শান্তি হস্তায়ন করতে গেলে বা কোনো জায়গায় কোনো নারায়ণ পূজা, নারায়ণের তিল তুলসী দান করতে গেলে এই পূজাটা আপনার, এই সরি এই বইটা আপনার কাছে খুব আদরণীয় হবে। তুলসীদান বিধি, কি সুন্দর, অসাধারণ টাইপগুলো দেখেছেন কত বড় বড়, হ্যাঁ অসাধারণ বই তুলসীদান বিধি। ফুরিয়ে গেল তার হবে না। তাই যাই হোক, আর যদি ভালো লাগে চ্যানেলটি মনে করে একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের ঘরে তো তিন চারটে মোবাইল থাকেই, প্রত্যেকে যদি আপনি ভালো লাগে আপনি মনে করে একটু প্রত্যেকের মোবাইলটা নিয়ে একটু সাবস্ক্রাইব করে দিতে পারবেন। যত বেশি ভিডিও শেয়ার করবেন তত বেশি প্রত্যেকে উপকৃত হবে, তার সঙ্গে আমিও উপকৃত হব। যত পুরোহিত বন্ধুবান্ধব আছে প্রত্যেকে বলে দেবেন যেখানে বইয়ের ব্যবস্থা আছে। এক বন্ধু একটা বাজে কমেন্টস করেছিলেন, আমরা কি করি, বই পাঠানোর সঙ্গে সঙ্গে যারা নতুন লোক তাদের স্লিপ পাঠিয়ে দিই, পুরনো যারা জানেন তাদের আর স্লিপ পাঠাই না হোয়াটসঅ্যাপে। কোনো কারণে উনি অর্ডার দিয়েছেন দুদিন আগে, দুদিন ঠিক দুদিন আগে, স্লিপটা কোনো ক্রমে আমি হোয়াটসঅ্যাপে পাঠাইনি, সবাই দূর দূরে থাকে। উনি কতগুলো লম্বা একটা ছোট রচনা লিখেছেন, আমার আমি কোনো কোনো সাড়া শব্দ করিনি। তারপরেই তার সেই মেসেজের নিচে আবার লিখছে, সরি কিছু মনে করবেন না, এই কিছু আমি জানি না, আমি বাড়িতে ছিলাম না, কিছুক্ষণ বাড়িতে ঘরে খোঁজ না নিয়ে উনি মন্তব্য করা শুরু করেছেন। আর আজকের অর্ডার দিয়েই কালকেই পোস্ট অফিসে খোঁজ করতে শুরু করেছেন, বই কি পোস্ট অফিসে আসবে? আজকের অর্ডার যদি দিচ্ছেন রাত্রিবেলা, কালকে সকালে পোস্ট অফিসে, আপনার বাড়ির পোস্ট অফিসে কি চলে যাবে বই? দেখুন তিন দিন নাকি উনি ঘুরে গেছেন, তারপর উনি বাড়িতেই ছিলেন না, বাড়িতে কখন বই দিয়ে গেছে বাড়ির লোক বলেননি, কি করেছে উনি কতগুলো এক গাদা মন গড়া কথা কতগুলো কমেন্টস করেছেন, কী লাভ হলো? তারপরেই আবার বলছেন আমি ক্ষমা চাইছি, আমি কিছু ভুল কথা বলে ফেলেছি, ঘরে পিয়ন দিয়ে গেছে। তাহলে বুঝুন আপনাদের ধৈর্যটা ভীষণ কম। আজকের অর্ডার দিয়ে কালকে থেকে শুরু হয়ে যাক তাগেদা। নিশ্চিন্ত থাকুন, বইগুলো যেভাবে অর্ডার দিচ্ছেন সেভাবে দিয়ে যান, নিশ্চিন্ত থাকুন। যে বইগুলো বারবার বলছি আজকের আছে কালকে কিন্তু পাবেন না। আপনি মনে করবেন যে আমি উনি দেখাচ্ছেন আমি কালকে নেবো পরশু নেবো, সেই বইটা থাকবে না। তার মধ্যে কত অর্ডার আসে আপনার ধারণা নেই। এক এক দিনে পনেরোটা প্যাকেট হয়, কুড়িটা প্যাকেট হয়, পঁচিশটা প্যাকেট হয় প্রত্যেক দিন। আর যিনি আগে আসবেন তার প্যাকেটটা আগে হবে, পরে যিনি বলবেন তার প্যাকেটটা অবশ্যই সিরিয়াল অনুযায়ী হবে। দুম করে আপনি আজকে অর্ডার দিয়ে বলবেন কালকের বই, ব্যাপারটা তা না। এটা হচ্ছে ভারতীয় পোস্ট, আপনার ইন্ডিয়ান পোস্ট অফিস, তাদের সময় মতো তারা চলবে। এটা গভর্নমেন্ট সেক্টর, হ্যাঁ, এটা প্রাইভেট সেক্টর না। গভর্নমেন্টের রুলস অনুযায়ী তারা চলবেন। যদি মনে করেন দু থেকে তিন দিন দেরি হয়, তখন ওই যে আমি যে স্লিপটা পাঠাই সে ট্র্যাক করবেন, ট্র্যাকিং নাম্বার দেওয়া আছে, তাহলে বুঝতে পারবেন বইটা কোথায় আছে। তাই যাই হোক বন্ধু, আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।